আমি এই রান্নাটার নাম দিয়েছি bagun bahar। কেন দিয়েছি সেটা জানি না, বাট এই রান্নাটা অনেক বাহারেই করা যায়। তো আজকে নিরামিষভাবে করছি, চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। তার জন্য নিয়েছি এরকম গোটা গোটা বেগুন, তার সঙ্গে ওপরে কিন্তু এই ডাঁটিটা থাকা মাস্ট, তাছাড়া কিন্তু চলবে না, দেখতে অতটা ফুটবে না। তো তারপরে বেগুনগুলো পেছন থেকে এই কেটে নিয়ে তো ভেতরে দেখে নিচ্ছি পোকা আছে কিনা। তারপর এরকম দুদিক থেকে চেরা লাগিয়ে চেকও করে নেব, আর মশলা ঢোকার জন্য জায়গাও করে দেবো। তো এরকম করে সবগুলো বেগুনই কেটে নেব একে একে করে। তো চলো সবগুলো কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো একদম ফ্রেশ বেগুনগুলো, কোনো পোকা নেই। তো এই রান্নাটা পোকা না থাকলে বেগুনটার স্বাদ হয় বেশি। তারপরে এখানে হলুদ আর লবণ মিক্স করে নিয়েছি গুঁড়োই, সেটাকেই এর ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে মাখিয়ে নেব। বাইরে যদিও অতটা লাগবে না, তবু আমি এখানে ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে মাখিয়ে নেব সবগুলো বেগুন। তো চলো সবগুলো মাখিয়ে নিয়েছি আমি এখানে। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল, তো সেটা আস্তে আস্তে গরম হোক, তারপর বেগুনগুলো এতে ভেজে নেব। তো একদম গোটা বেগুন যেহেতু ঢেকে ঢেকে কম হিটে একদম ঢেকে নিয়ে সেদ্ধ ফ্রাই করতে হবে, তাহলে কিন্তু বেগুনটা ভাজা হয়ে যাবে আর ভেতরে শক্ত থেকে যাবে। তো এই দিকটাই বেশ খেয়াল রাখতে হবে। তো এখানে ঢেকে দিচ্ছি, 10 মিনিট পর ফিরে আসবো। তার মাঝে একটু নেড়ে উল্টে পাল্টে দিতে হবে। পাশাপাশি আমি এখানে একটা পেস্ট তৈরি করছি, আদা, কাজু বাদাম, টমেটো আর কাঁচা লঙ্কার। এখানে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো বা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। তো আমি আজকে নিরামিষভাবে করছি। এই পেস্টটা অনেক রকমভাবেই করা যেতে পারে, পোস্ত, মগজদানা, যে কোনো কিছুই দেওয়া যেতে পারে। তো এখানে দেখো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি বেগুনগুলো, দিয়ে আরও 2-3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো এই দেখো আমার প্রায় বেগুনগুলো নরম হয়ে গেছে, চলো নামিয়ে নিই। নামিয়েও নিয়েছি বলতে বলতে। তো তারপর বাকি তেলেই দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম সে তৈরি করে রাখা পেস্টটা। তো আমি আজকে একদম পাতলা করে করছি, তো সেটা দিয়ে একটু নেড়ে নেব। একদম কষানোটা লো হিটে করতে হবে। হিটটা লো করে রেখে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি যাতে কোনো দানা বেঁধে না থাকে। মিক্স করে দিয়ে এটাকে তেল ছাড়ার জন্য ওয়েট করতে হবে একদম লো হিটে রেখে। তো এই দেখো কি সুন্দর তেলটা ছেড়ে এসছে, মশলাটাও প্রায় কষে গেছে। তো এখন এটাকে এটাতে এখন দিয়ে দিলাম সেই ভেজে রাখা বেগুনগুলো। তো এখন এই বেগুনগুলোকে মশলার সাথে ভালো করে মিক্স করে দিয়ে উল্টে পাল্টে নাড়িয়ে দেব, দিয়ে এটাকে ঢেকে দেব কিছু সময়ের জন্য। দেখো এখানে ঢেকে দিয়েছি কিছু সময়ের জন্য। তো ভাজা প্রায় হয়ে গেছে, মশলা মোটামুটি ঢুকে গেছে। এখন একদম সামান্য পরিমাণ জল দিয়ে দেব, যাতে বেগুনটা আর মশলাটা বেশ একটু মাখো মাখো ভাব চলে আসে। তো তোমরা এখানে জল ছাড়াও করতে পারো, বাট আমি একদম সামান্যই দিয়েছি। তো এটাকেও তেল ছাড়া অবধি ওয়েট করতে হবে, ঢেকেও দিয়েছিলাম মাঝে। তো এই দেখো তেলটা বেশ ছেড়ে এসছে, নামিয়ে নিয়েছি গামলায়, হয়ে গেছে। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা বেগুন দিয়ে এরকম bagun bahar অবশ্যই ট্রাই করবে। আর রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে আমাকে।